দেন দেন দেন, কয়েকটা দেন, দেন কয়েকটা দেন, এখানে নিয়ে নেন। আপনি ছাড়েন, আপনি ছেড়ে দেন না, ছেড়ে দেন।
আমি লাগে আমার দুই হাত আটক, দুই হাত আটক।
আমার সামনে দেখা, হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে তাকেন, হ্যাঁ যাবেন।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমি এই দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছি, একটি হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার।
এই হাতটা যাবেন না।
আমি চেষ্টা করব যে আসলে যে অনিয়মগুলো হয়েছে বিগত সময়গুলোতে এগুলোকে ক্লিন করে নব উদ্যমে নতুনভাবে স্ট্রাকচার তৈরি করা, যে স্ট্রাকচারটা হবে এমন যে আসলে আমরা সকলে মিলে চাই একটি ভবিষ্যতে ভালো একটি বাংলাদেশ গড়তে, যে বাংলাদেশটা হবে আমাদের সকলের জন্য বাংলাদেশ। আমরা আন্তরিকভাবে চেষ্টা করব। দায়িত্ববোধের জায়গাটা আমাদের খুব সুতীব্র আছে এখন। আমরা বেশ কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্ল্যানিং নিয়ে আগাচ্ছি এবং চেষ্টা করব, আপনাদের সহযোগিতা চাই আমরা সার্বক্ষণিকভাবে। আপনারা সহযোগিতা করলে আমরা এগিয়ে যেতে পারবো। এবং আমাদের আসলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের একটা ইমেজ বিল্ড আপ করতে হবে যে আমরা মানুষের সেবক, আমরা মানুষের জন্য কাজ করতে এখানে এসেছি এবং আমরাই পারবো হচ্ছে দেশে একটি ভবিষ্যতে অত্যন্ত পজিটিভ একটি পরিবর্তন নিয়ে আসতে। আপনারা দোয়া করবেন, আপনাদের সহযোগিতা প্রয়োজন আমাদের। আর কাজ করি আস্তে আস্তে, যে ল্যাকিংস গুলো আছে, প্রবলেমস গুলো আছে, এগুলো আইডেন্টিফাই করবো, ওভারকাম করবো ইনশাআল্লাহ। সকলে মিলে একটি ভবিষ্যতে ভালো বাংলাদেশ করতে পারবো, বাসযোগ্য আমাদের সকলের জন্য, সে দোয়া আপনারা করবেন। Thank you.
যাবেন যাবেন, আসেন না, এই জায়গাটা এখানে। আরে।
অনুপস্থিতিতে আমরা যত বড়ই প্রোগ্রাম নেই এগুলো কাজ করবে না, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এই অর্থনীতিকে আমরা যেটা বলছি গণতন্ত্রায়ন করতে হবে। আর কি পৃষ্ঠপোষকতার অর্থনীতি আমরা চলতে দিতে পারি না। বাংলাদেশের অর্থনীতি সকল মানুষের জন্য হতে হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে এবং বাংলাদেশের প্রতিটি মানুষের যাতে সুযোগ থাকে অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য এবং অর্থনীতির সুফল যাতে তাদের কাছে যায়।
আর তৃতীয় কথা হচ্ছে, এটা সফলভাবে করতে হলে আমাদের সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে। বাংলাদেশ একটা ওভার রেগুলেটেড কান্ট্রি হয়ে গেছে। এটা হয়েছে পৃষ্ঠপোষকতার রাজনীতি করতে করতে ওভার রেগুলেটেড কান্ট্রি হয়েছে। আমাকে সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে, লিবারালাইজেশন করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, যাতে সকলের সমান অধিকার থাকে অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য এবং অর্থনীতির সুফল যাতে সকলের কাছে যায়। Thank you. আর কোনো কথা নেই, আপাতত close.
Thank you sir.
Thank you.
Sir, একটা প্রশ্ন নেন স্যার, একটা প্রশ্ন করি।
না, কোনো প্রশ্ন নাই। প্রত্যেকদিন প্রশ্নের উত্তর দেবো, আজকে না। Let me settle down, okay?
Okay.
ঠিক আছে, thank you sir.
So nice of you.